যে বিগত সময়ে আমরা আমাদের শহরে যারা দায়িত্ব পালন করেছে তারা দায়িত্বটা আসলে ঠিকভাবে পালন করেনি, যার কারণে আমরা সবসময় বিভিন্ন খবরে দেখেই বলি যে আমাদের বিভিন্ন যে জায়গাগুলো পানি নামার জায়গাগুলো, সেই জায়গাগুলো আমরা ভরাট করে ফেলেছি, যার কারণে এখন মানে বৃষ্টি হলেও আমাদের মধ্যে বন্যার একটা ভয় চলে আসে। যেহেতু বন্যা এর আগে হয়েছে সেই জন্য অতিবৃষ্টিকেও আমরা বন্যা ভাবছি, কিন্তু মূল বিষয়টা কিন্তু বন্যার বিষয় না, বিষয়টা হচ্ছে আমাদের শহরের যে পানি নামার জায়গাগুলো, এই জায়গাগুলো কিন্তু আসলে ঠিক জায়গায় নাই। এবং আমাদের নেতারা, আমাদের যারা রাজনৈতিক নেতৃবৃন্দ, তারা আসলে পরিকল্পিতভাবে চিন্তা কখনো করেন নাই। শুনতে খারাপ লাগতে পারে, বাট এটাই হচ্ছে সত্যি কথা। তো আমরা চাই যে আমাদের শহরটা যেন অল্প বৃষ্টি, অতিবৃষ্টি, যেমন বৃষ্টি হোক, মানে এই থেকে আমাদেরকে মুক্তি পেতে হলে আমাদেরকে এই এই জায়গাগুলোতে কাজ করতে হবে অনেক।
এগুলো ময়লা আবর্জনার কারণে চড়াগুলো আপনার পরিষ্কার থাকে না, এই জন্য পানি জমে গেছে। নয় বৃষ্টি পানি জমে না।
আমরা তো আজকে এক বছর পর্যন্ত কাজ করছি, বন্যায়ও কাজ করেছি, কিন্তু আজকে যে ফেনী শহরে যে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে সেটি মূলত হচ্ছে অপরিকল্পিত নগরায়নের কারণে। কারণ হচ্ছে যে পরিকল্পিত নগরায়ন থাকলে পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা থাকতো। পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা না থাকার কারণে হচ্ছে যে আজকে ফেনী শহরের মধ্যে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে।
ফেনীতে গত চব্বিশ ঘন্টায় চারশো ছয় মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে, যা বিগত কয়েক বছরের তুলনায় সর্বোচ্চ বৃষ্টিপাত। পাশাপাশি ফেনীর যে মুহুরী নদী, মুহুরী নদীর পানি দুপুর থেকে বিপদসীমার পঁয়ষট্টি সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। দর্শক, ভারী বৃষ্টিপাতের কারণে ফেনীতে জলবদ্ধতায় চরম ভোগান্তিতে পড়েছেন এখানকার স্থানীয় মানুষজন।
ফেনী শহরের জলাবদ্ধতার অন্যতম কারণই হচ্ছে এই ড্রেনেজ ব্যবস্থার যে অপর্যাপ্ততা, অপর্যাপ্ত ড্রেনেজ সিস্টেম এবং এই ড্রেনেজগুলির যে আউটফল সেগুলি পরিষ্কার না থাকা। তো আমাদের ক্যাচমেন্টে আমরা এই আউটফলগুলি আমরা পরিষ্কার করে দিয়েছি, কিন্তু এগুলি ভাটির দিকে আরও পরিষ্কার করে দিতে হবে এবং এই ছোট ছোট ড্রেন যেগুলি আছে এগুলোর ক্যাপাসিটি বৃদ্ধি করে এটি করতে হবে। আর আমাদের পৌরসভার পক্ষ থেকে যে পরিকল্পনা সেটি হচ্ছে টোটাল শহরের জন্য একটি ড্রেনেজ প্ল্যান আমরা তৈরি করছি। এটি করা হলে আমাদের যে বর্তমানে দুইটি বড় প্রকল্প হচ্ছে, একটা হচ্ছে resilient urban development, resilient urban and territorial development project আর এবং আরেকটি প্রকল্প আমাদের এখানে এসেছে, সেটা হচ্ছে নোডাল সিটি প্রকল্প। এইটির আওতায় আমরা বড় বড় ড্রেন তৈরি করবো এবং ড্রেনের মধ্যে আন্তঃসংযোগ আমরা করে দেব। তবে আমাদের এই ড্রেনগুলি তো আলটিমেটলি আমাদের খালে, নদীতে এবং সমুদ্রে গিয়ে পড়েছে।
গাড়ি স্টার্ট বন্ধ হয়ে যাচ্ছে, গাড়ি চলতেছে না। গাড়ি যারা
এই যে দীর্ঘ যাত্রাপথ, এখানে যেন কোনো প্রতিবন্ধকতা না থাকে এই জন্য সংশ্লিষ্ট যে ডিপার্টমেন্টগুলি আছে তাদের সঙ্গে আমাদের এই কার্যক্রমের সমন্বয় করতে হবে এবং এই খাল এবং এই নদীগুলিকে নিয়মিত মেনটেন্যান্স করতে হবে, পরিচ্ছন্ন রাখতে হবে।
গাড়ি সংকট, গাড়ি চলতে পারতেছে না। আপনারা। তৈরি করছে, আমরা যতটুকু খবর পাইছি। আপনারা বাচ্চাদেরকে অযথা
এছাড়া মানুষের জনমানুষের সচেতনতাও প্রয়োজন, কারণ যে শহরের অভ্যন্তরীণ যে ড্রেন নালা নর্দমা আছে এগুলি যেন অযাচিতভাবে ময়লা আবর্জনা দিয়ে প্রতিবন্ধকতাযুক্ত না হয়ে যায় বা এই এগুলি ব্লক বা ক্লগ না হয়ে যায়, এ বিষয়েও জনসাধারণকে সচেতন থাকতে হবে।
হাসপাতাল মোড়ে প্রচুর পানি।